সর্বর্ণতে অজগর ও অজগরটি আসছে তে রে সরিয়াতে আম

দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে রসু রসুতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘ তে ঊষা ঊষা হাসে পূব আকাশে ঋ ঋষি মশাই ধ্যান করে এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওজন ওজন করো ঠিক করে ও ওতে ঔষধ ওষুধ খেলে অসুখ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো